অনেকেই আধার সেন্টার নিতে চান, কিন্তু আপনি জানেন কি আপনার একটা ছোট্ট ভুল, হ্যাঁ বন্ধুরা, একটা ছোট্ট কিছু কিছু ভুলের জন্যে আপনার সেই আধারের আইডি বা আধার সেন্টার কিন্তু চিরতরে শাটডাউন হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, লাগতে পারে পেনাল্টিও, এমন জরিমানা যেটা দিতে গিয়ে আপনি হয়তো সর্বশ্রান্ত এবং নিঃস্ব হয়ে যাবেন। তো আধার সেন্টার নেওয়ার আগে বা যিনি আধার সেন্টার চালাচ্ছেন বা সিএসসি ইউসিএল চালাচ্ছেন তাদের এই বিষয়গুলো জেনে নেওয়া দরকার, বা হয়তো আপনি ucl center বা আধার সেন্টারের জন্য দৌড়ঝাঁপ করছেন। তবে শুরুতেই বলবো যে যারা আমাকে রেগুলার বেসিস কল করছেন তাদেরকে বলবো যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আসছে সেই নাম্বারে আপনি অবশ্যই প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন আপনি কি বলতে চান। আর কাইন্ডলি অনুরোধ করে বলছি, কল এমন সময় করবেন না যেটা আপনি নিজেই জানেন যে এটা ভুল করছেন। ছুটির দিন অথবা রাত 10টা, 11টা, 12টা, 1টা, 2টো প্লিজ করবেন না এগুলো। আবার সকাল ভোর 6টা থেকে সকাল 9টা পর্যন্ত কল করবেন না, কারণ দিনের শেষে আমি একজন মানুষ, এটা আপনাকেই মাথায় রাখতে হবে। একজন সাধারণ মানুষের জীবনে যা যা সমস্যা, সুবিধা অসুবিধা থাকে সবই আমার জীবনেও রয়েছে, কারণ আমি একদম আদ্যন্ত একজন সাধারণ মানুষ। বাকি আপনি হোয়াটসঅ্যাপ করবেন, 5 থেকে 7 দিনের মধ্যে অটোমেটিক্যালি আপনার কাছে রিপ্লাই আমার থেকে যাবে। ডাইরেক্টলি আমি এবং আমার টিম আপনার সাথে অবশ্যই কোঅর্ডিনেট করব। আধার সেন্টার নেওয়ার জন্যে অনেকে দৌড়ঝাঁপ করছেন। ব্যাংকে বসে আধার সেন্টার নিতে চাইলে কি কি করতে হবে বা কিভাবে আপনি সঠিকভাবে পাবেন, খরচ কত হবে, স্যালারি পাবেন কি পাবেন না, ক্রেডেন্সিয়াল কিভাবে হবে অথবা কতদিনের মধ্যে লাইসেন্স হবে, এই রিগার্ডিং কোনো হেল্পের জন্যে আপনি অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। তবে আবারও বলছি, আমি কিন্তু কোনো সংস্থা নই, আমি একজন ইন্ডিভিজুয়াল পারসন। আমি আপনাকে শুধু হেল্পই করতে পারি তথ্য দিয়ে। যদি আপনার মনে হয় যে আপনার কোনো হেল্পের দরকার, তাহলে অবশ্যই আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করবেন, আমার অফিসেও আপনি এসে দেখা করতে পারেন। এবার বলি সেই ছোট্ট ছোট্ট ভুলগুলো। চলুন তাহলে সময় নষ্ট না করে এবার মূল ভিডিওতে যাই। তার আগে অবশ্যই বলবো যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাবেন এবং যে কোনো বিষয়ের জন্যে আপনি অবশ্যই আমাদের সঙ্গে চ্যাটও করতে পারেন।
Can I dive deep into the darkness in your heart?
Aadhaar center নিয়ে অনেকে নিজের পায়ে দাঁড়াতে চান, কিন্তু জানেন কি ইউআইডিএআইয়ের কাছে এই ছোট্ট ছোট্ট ভুলের কিন্তু কোনো ক্ষমা নেই। আপনার এই পায়ে দাঁড়ানোর প্রচেষ্টাটা এক লাফে আপনি পড়ে যেতে পারেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে ছোট ছোট ভুলগুলো আপনাকে জানতে হবে। শুরুতেই বলি যে অনেকে হয়তো ভাবেন যে ব্ল্যাক লিস্টেড বা ইনঅ্যাক্টিভ হয়ে যাওয়া, সিস্টেম ডি রেজিস্টার হয়ে যাওয়া, সাসপেন্ড হয়ে যাওয়া, জরিমানা বা পেনাল্টি লাগা, এগুলোর মধ্যে একই জিনিস না। এগুলো প্রত্যেকটি আলাদা আলাদা প্যারামিটার রয়েছে যার কারণে এই জিনিসগুলো হয়। ইনঅ্যাক্টিভ হওয়া এক জিনিস, আবার সিস্টেম ডিরেজিস্টার হওয়া ওটা আরেক জিনিস, অথবা আপনার আইডি ব্ল্যাকলিস্টেড হয়ে যাওয়া ওটাও আরেক জিনিস। এগুলো প্রত্যেকটা আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু জানতে হবে। ইউআইডিএআইয়ের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম কিন্তু জানে, বা যারা ওখানে ভেরিফাই করছেন তারাও কিন্তু জানেন যে যারা কাজ করছেন বা যে অপারেটররা কাজ করছেন তারা কিন্তু কেউ যন্ত্র নয় বা রোবট নয়। ছোট ছোট ভুল, আপনি নামের এর জায়গায় ই বসিয়ে দিয়েছেন বা ইর জায়গায় এ বসিয়ে দিয়েছেন, অথবা যে ডকুমেন্ট, ধরুন বার্থ সার্টিফিকেট বা কোনো একটা ডকুমেন্ট আপনি নিয়েছেন বা পাসপোর্ট নিয়েছেন, তার একটা নির্দিষ্ট ভ্যালিডিটি থাকে, সেই ডেটটা শেষ হয়ে গেছে, হয়তো আপনি খেয়ালই করেননি। এই ছোট ছোট যে ভুলগুলো থাকে এগুলো কিন্তু মার্সি হয়, হ্যাঁ, বা মাফ হয় ইউআইডি সার্ভারে। কিন্তু বড় ধরনের যদি আপনি ভুল করেন ডকুমেন্টেশন রিগার্ডিং বা ফিজ রিগার্ডিং, যেমন ইউআইডির যে নির্ধারিত চার্জ রয়েছে সেই চার্জ যদি আপনি এক্সেসিভ করেন, তবে এক্ষেত্রে বলি এই মুহূর্তে মোবাইল নাম্বার লিঙ্কের ক্ষেত্রে, মানে যারা মোবাইল নাম্বার লিঙ্কের ECS UCL থেকে করছেন তাদেরও চার্জ কিন্তু বেড়েছে, হ্যাঁ, 75 টাকা চার্জ হয়ে গেছে ইউআইডি চার্ট অনুযায়ী। এছাড়া বাকি চার্জের ক্ষেত্রে মানে প্রায় 25 টাকা করে অ্যাড অন প্রায় প্রতিটি চার্জের ক্ষেত্রে কিন্তু হয়ে গেছে, এক্সট্রা 25 টাকা বেড়ে গেছে। তাই এই নতুন চার্জ যারা জানেন না তাদের উদ্দেশ্যে এটা জানিয়ে দিলাম। মাইনর মিস্টেক যেগুলো হয় সেই মাইনর মিস্টেকের জন্যে ইউআইডিএআই 1 থেকে 3 মাস পর্যন্ত আপনার আইডিকে কিন্তু ইনঅ্যাক্টিভ করে রাখতে পারে, হ্যাঁ, বা সাসপেন্ড করে রাখতে পারে। এক্ষেত্রে 1 থেকে 3 মাস আপনি কাজ করতে পারবেন না, প্রপারলি বলছি 1 থেকে 3 মাস কাজ করতে পারবেন না। যদি আপনি ওভার চার্জিং করেন সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই 50,000 পর্যন্ত পেনাল্টির সম্মুখীন হতে পারেন এবং এক্ষেত্রে যিনি আপনাকে রেজিস্টার করিয়েছেন বা যে কোম্পানি রেজিস্টার করিয়েছে সেই কোম্পানিকে কিন্তু এই পেনাল্টি দিতে হয় বা ভরতে হয় এবং পরবর্তীকালে সেই পেনাল্টি কিন্তু আপনার থেকেই নেওয়া হবে, এটা আপনাকে একদম কনফার্ম বলতে পারি। যদি এই মাইনর মিস্টেকগুলো আপনি রেগুলার বেসিস করছেন তাহলে আমি আপনাকে বলবো আপনার কেরিয়ার কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, তবে সাবধান হওয়ার সময় কিন্তু এসেছে। এই ধরনের মাইনর মিস্টেক আপনি যদি রেগুলার বেসিস করতে থাকেন তাহলে এরর লেভেল বেড়ে গেলে আপনি কিন্তু প্রপারলি ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারেন। আর যদি আপনি ছোটোখাটো মিস্টেক এক দুবার করছেন তাহলে আপনি রি এক্সাম দিয়ে বা রিট্রেনিং দিয়ে আপনি কিন্তু আবার এই ক্রেডেন্সিয়াল ফেরত পাবেন এবং আপনি আবার আপনার আইডিকে অ্যাক্টিভ করতে পারবেন এবং পুনরায় আপনি যে ব্যাংকে কাজ করছিলেন সেই ব্যাংকে বসে আপনি আবার কাজ করতে পারবেন। ব্যাংকের বিষয়ে আপনাকে বলি যে ব্যাংকে যারা আধার সেন্টার নিতে চান সেক্ষেত্রে তাদেরকে একটি কোম্পানির সাথে যোগাযোগ করতে হয়, যে কোম্পানি তাদেরকে ক্রেডেন্সিয়াল করে দেয় এবং ব্যাংকে বসার ব্যবস্থা করে দেয়। এক্ষেত্রে ব্যাংকে বসতে গেলে অবশ্যই ব্যাংক থেকে ল্যাপটপ কিট অনেক ক্ষেত্রে প্রোভাইড করা হয়, আবার অনেক ক্ষেত্রে প্রোভাইড করা হয় না। নির্দিষ্ট স্যালারি, পারিশ্রমিক, এছাড়াও আপনি একটা ইনসেন্টিভও পাবেন এখান থেকে, বা ব্যাংকে বসে কাজ করলে অনেকেই কিন্তু করেন। তো আপনি যদি মনে করছেন এই ধরনের কোনো সহায়তা চান, যোগাযোগ করবেন। এবার কিছু ভুল আপনাকে বলবো, যে ভুলগুলো ইউআইডিএআই জিরো টলারেন্স নীতির মধ্যে রেখেছে, অর্থাৎ এই ভুলের কিন্তু কোনো ক্ষমা নেই আপনার জন্য। চলুন এক এক করে দেখে নেওয়া যাক যে জিরো টলারেন্স নীতির মধ্যে কি কি রেখেছে ইউআইডিএআই। জিরো টলারেন্সের মধ্যে আছে বায়োমেট্রিক টেম্পারিং, অর্থাৎ বায়োমেট্রিক বা চোখের মণি আপনি জালিয়াতি করা। কিভাবে না, আপনি যে সিস্টেমে লগ ইন করছেন সেই লগ ইনের সময় আপনি যে বায়োমেট্রিক দিচ্ছেন এবং যে চোখের মণি আপনি ব্যবহার করছেন সেটা আসলে কিন্তু অরিজিনাল নয়, অর্থাৎ জীবিত মানুষেরই নয়। অর্থাৎ আপনার চোখের মণির ছবি তুলে তার উপর থেকে ফটো তুলে লগ ইন করা, অথবা আপনি সিলিকন দিয়ে যে রাবার ফিঙ্গারপ্রিন্ট হয় সেই ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে আপনি ব্যবহার করছেন, সেগুলো কিন্তু আপনার জিরো টলারেন্স নীতির মধ্যে পড়ে। আবার বলছি, আমি এই ভিডিও বানাচ্ছি শুধুমাত্র ট্রেনিং পারপাস বা সতর্কীকরণ বার্তার জন্যে, আপনাকে কোনো কিছু শেখানোর উদ্দেশ্যে নয় বা ভুল করবেন এগুলোর জন্যে নয়, আপনাকে আমি সাবধান করার জন্যে এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি। এই যে বায়োমেট্রিক জালিয়াতি, এই বায়োমেট্রিক জালিয়াতি করলে আপনার আইডি প্রপার ব্ল্যাকলিস্টেড এবং তার সাথে সাথে প্রপার পেনাল্টি আপনাকে লাগানো হবে, এটুকু আপনাকে কনফার্ম বলতে পারি। এই সিলিকন ফিঙ্গারপ্রিন্ট যে ব্যবহার আপনি করছেন এটা সবচেয়ে ভয়ঙ্কর জালিয়াতির মধ্যে একটা, এবং এটা কেন করা হয় সেটাও আপনাকে বলি। এক্ষেত্রে ম্যাক্সিমাম জায়গায় যে যিনি অপারেটর তিনি আসছেন না, তার জায়গায় অন্য কেউ কাজ করছে, অথবা অসাধু উপায়ে আপনি অন্য কাউকে কাজ করার জন্যে অথরাইজ করছেন, ঠিক আছে। এই দুটো জিনিস কিন্তু একদম আজকের ডেটে জিরো টলারেন্সের মধ্যে আছে। এছাড়া এটাও হয় যে আপনি আপনার সিস্টেম অন্য কারুর হাতে কিন্তু তুলে দিয়েছেন যে আপনার হয়ে প্রক্সি অ্যাটেন্ডেন্স দিয়ে যাচ্ছে। তো এই ধরনের কাজ থেকে আপনি নিজেকে যদি না সরান তাহলে কিন্তু আপনার আইডি ব্ল্যাকলিস্টেড হবে। সফটওয়্যার হ্যাকিং বা ক্লোন, এটাও কিন্তু একটা বড় ধরনের মাথা ব্যথার কারণ ইউআইডিএআইয়ের কাছে। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন অপারেটররা কিন্তু কি করে, তাদের সিস্টেমকে ক্লোন করে দেয়, এবং এক্ষেত্রে যারা হ্যাকিং করে বা যারা এই বিষয়টাকে দেখে তারাও কিন্তু এই কাজের মাস্টার মাইন্ড বলতে গেলে। তারা প্রপারলি একটা সিস্টেমকে, অর্থাৎ একটা ল্যাপটপের যে ইউনিক ম্যাক আইডি আছে সেই ম্যাক আইডিটাকে পর্যন্ত কপি করে ফেলে এবং ভার্চুয়াল ম্যাক আইডি দিয়ে তারা একই সিস্টেমটাকে আবার অন্য একটা সিস্টেমে পুনঃস্থাপন করে দেয় বা বসিয়ে দেয় এবং হুবহু এটা বোঝার কোনো প্রকার জায়গা নেই। হ্যাঁ বন্ধুরা, আজকের যুগে টেকনোলজি এতটা ডেভেলপ হয়ে গেছে যেখানে আপনার ল্যাপটপের ম্যাক আইডিটা পর্যন্ত কপি করে অন্য সিস্টেমে বসিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা ধরতে পারছে না ইউআইডি। এবং এগুলো কিন্তু ইউআইডি রিসেন্টলি মানে ইনস্ট্যান্ট ধরে ফেলে এরকমটা নয়, এক্ষেত্রে কিছুদিন পরে বা কিছুদিন যাবৎ কাজ করার পরে এই সিস্টেমগুলো নজরে আসে। কারণ যখন আপনি এই জিনিসগুলো করছেন, ইউআইডির যে সিকিউরিটি সিস্টেম আছে বা ব্রিজ আছে সেটাকে কোথাও না কোথাও ব্রেক করা হয় এবং যে ফায়ারওয়াল সিস্টেম রয়েছে সেটাকে কিন্তু অফ করে দেওয়া হয়। এর ফলে কোনো না কোনো সময় ইউআইডির নজরে এই জিনিসগুলো উঠে আসে এবং তখন তারা আপনার সিস্টেমকে প্রপারলি ব্ল্যাকলিস্টেড এবং আপনি যে অর্গানাইজেশনের আন্ডারে আইডি করিয়েছেন সেখানে কিন্তু পেনাল্টি লাগিয়ে দেওয়া হয় এবং প্রপারলি আপনার সিস্টেমকে ডি-রেজিস্টার করে দেওয়া হয়। দেখুন বন্ধুরা, এই যে সিস্টেমগুলো করছে এর ফলে কি হয়, আমাদের জাতীয় নিরাপত্তা কিন্তু কোথাও গিয়ে বিঘ্নিত হয়। হ্যাঁ, কারণ আপনি বায়োমেট্রিক টেম্পারিং বা চোখের মনির টেম্পারিং যেগুলোই করুন না কেন, এটা আমাদের দেশের শত্রু বা দেশের মধ্যে থাকা বিদেশি শত্রুর হাতে গিয়েও পড়তে পারে এবং টাকার বিনিময়ে তারা এই তথ্যগুলোকে অন্যের কাছে বিক্রিও করতে পারে এবং এর ফলে আমাদের জাতীয় যে নিরাপত্তা রয়েছে বা জাতীয় নিরাপত্তা আইনে যেখানে রিসেন্টলি সোনম ওয়াংচুককেও গ্রেপ্তার করা হয়েছে, সেই রকম কোনো আইনে আপনিও কিন্তু ফেঁসে যেতে পারেন। এর ফলে কি হয়, আপনি যেটা ভাবছিলেন যে আপনি আধারের মাধ্যমে কেরিয়ার গড়ে তুলবেন, সেটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে এবং ধুলোয় মিশে যাবে। তাই আপনি যদি ব্যাংকে বসে কাজ করেন বা করবেন ভাবছেন, তাহলে এই বিষয়গুলো থেকে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। এবং যদি আপনি এটা চিন্তা করছেন যে না আমি এই রিগার্ডিং কাজের মধ্যে ঢুকবো, তাহলে এই বিষয়গুলো আরও প্রপারলি আপনাকে স্টাডি করে নিতে হবে এবং ইউটিউবে বা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গিয়ে প্রপার স্টাডি করুন, দেন আপনি ইউআইডির মতো কাজে আপনি যান। এই জিরো টলারেন্স নীতির ফলে যদি আপনার এই ভুলগুলো ধরা পড়ে, শুধু আপনি কিন্তু ব্ল্যাকলিস্টেড হবেন না, সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্টেড হবেন। হ্যাঁ, এক বছর দু বছরের জন্য নয়, লাইফ টাইম ব্ল্যাকলিস্টেড। এবং আপনাকে ধরলে আপনি কিন্তু এনএসএ বা জাতীয় নিরাপত্তা আইনের জন্যে আপনি কিন্তু সারা জীবন ভেতরে কাটাতে হবে, হয়তো বা 10-12 বছর আপনি এখান থেকে বেলই পাবেন না এবং একটা লম্বা টাইম আপনাকে কেস লড়তে হবে এবং এটা আপনাকে প্রুভ করতে হবে যে আপনি এই ধরনের কোনো কাজের সঙ্গে জড়িত ছিলেন না। তো আপনাকে বলবো এগুলো থেকে সাবধান হন। এছাড়া আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন হচ্ছে এনিডেস্ক শেয়ারিং করে দেওয়া। হ্যাঁ বন্ধুরা, অনেক অপারেটর কি করেন, না জেনে কে কল করছে বা কারা কল করছে, যিনি ফোনের উল্টো পাশে রয়েছেন তিনি আদৌ কোনো অফিসিয়ালস কিনা না জেনে এনিডেস্ক বা অথবা আপনার ওটিপি অথবা আপনার সিস্টেম পুরো শেয়ার করে দেওয়া। হ্যাঁ, যেমন বিভিন্ন শেয়ারিং অ্যাপ রয়েছে যেটা স্ক্রিন শেয়ারিং হয়, টিম ভিউয়ার বা আলট্রা ভিউয়ার, এ বিভিন্ন জায়গায় এগুলোকে শেয়ার করে দেওয়া। এগুলো থেকে কিন্তু আপনি প্রপার দূরে থাকবেন। আপনি কোনো প্রকার এনিডেস্ক শেয়ারিং করবেন না। আপনাকে বলে দিই, আপনি যে ওটিপি দিচ্ছেন, আপনি যে ওটিপি আপনার মোবাইলে আসছে সেই ওটিপির মাধ্যমেই কিন্তু আপনি লগ ইন করেন। এবার এই লগ ইন ক্রেডেন্সিয়াল বা এই ওটিপি যদি অন্যের কাছে চলে যায়, আপনি কিন্তু জানতে পারবেন না। এবং এটা তখনই সম্ভব যখন আপনি আপনার এনিডেস্ক বা আপনি সিস্টেমটাকে আপনি অন্য কারুর হাতে একবার কয়েক সেকেন্ডের জন্য তুলে দেবেন। এক্ষেত্রে কি করা হয় না, এমন কিছু সফটওয়্যার থাকে বা এমন কিছু টেকনিক থাকে যেখানে আপনি জানতেই পারবেন না আপনার পুরো ফোল্ডার কপি হয়ে যাবে এবং আপনার যে ডেটা ফাইল আছে যেটা আপনার ক্রেডেন্সিয়ালটা সিস্টেমের মধ্যে রয়েছে সেটা কপি হয়ে যাবে এবং তার সাথে সাথে আপনি যতবারই যাই কিছু করুন না কেন আপনার ওটিপি অটোমেটিক্যালি অন্য ব্যক্তি তার মোবাইল অ্যাপে কিন্তু দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু সিস্টেম রয়েছে বা এমন কিছু অ্যাপ রয়েছে যেটা ভিজিবল নয়, কিন্তু আপনার সিস্টেমে লুকিয়ে, পুরো লুকিয়ে বসে রয়েছে আপনার সিস্টেমের মধ্যে। এবং সেক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার সিস্টেম ফরম্যাট করছেন ততক্ষণ পর্যন্ত আপনি এই প্রবলেমের কোনো প্রকার শর্ট আউট কিন্তু করতে পারবেন না। ডি রেজিস্টার করে বা রি রেজিস্টার করে এই প্রবলেমের শর্ট আউট হয় না। শুধুমাত্র আপনাকে প্রপার সিস্টেমকে ফরম্যাট করতে হবে, ল্যাপটপকে পুরো মুছে দিতে হবে, আবার নতুন করে আপনাকে রেজিস্টার করতে হবে, দেন এই প্রবলেমের শর্ট আউট হয়। তো এখান থেকেও আপনাকে সাবধান থাকতে হবে। দেখুন, এই ধরনের ভুলগুলো করলে আপনার কিন্তু একটা সামাজিক সম্মানহানির হওয়ার জায়গা কিন্তু থেকে যায়। আপনি যদি গ্রামে থাকেন বা শহরে থাকেন বা সেমি আরবান জায়গায় থাকেন, তাহলে আপনার এই ধরনের কাজের ফলে আপনি এবং আপনার পরিবার দুজনেই বিপদে পড়বে এবং এক্ষেত্রে আপনি বিপুল আর্থিক ক্ষতির যেমন হবেন, সাথে সাথে আপনার স্ত্রী, পুত্র, কন্যা তারাও কিন্তু একটা ঝামেলার মধ্যে পড়বে। তো এক্ষেত্রে এই জিনিসগুলো যাতে না হয় সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এবার বাঁচবেন কিভাবে, সুরক্ষা কি কি অবলম্বন আপনি করবেন? প্রথমত মনে রাখবেন যে আপনার বায়োমেট্রিকটা কিন্তু আপনার সম্পদ। আপনি জানেন তো ইউআইডির ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় এই দুটো বুড়ো আঙুল দিয়ে লগ ইন হয়। এক্ষেত্রে আপনি এটা যদি ভেবে থাকেন যে কোনো প্রকার আপনি না গিয়ে কাউকে লগ ইন করাবেন, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন এবং যে সময় আপনি কাজ করছেন সেই সময়ে ছাড়া আপনি বায়োমেট্রিককে লক করেও রাখতে পারেন। এছাড়া অবশ্যই আপনি কিন্তু আপনার যে ল্যাপটপ সেটা প্রপারলি একটা লম্বা পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্টেড রাখবেন, যাতে হুটপাট কেউ আপনার সিস্টেমে লগ ইন করতে না পারে। কোনো বন্ধু বা কেউ যদি আপনাকে বলে, যে কেউ আপনাকে যদি ফোন করে বলে যে এনিডেস্ক বা আলট্রা ভিউয়ার বা টিম ভিউয়ার দাও, 2 মিনিট তোমার সিস্টেমটা দেখি, দেখতে দেবেন না। এবং কোনো রকমের কোনো টুল কিট আপনি কিন্তু ওর মধ্যে দিতে দেবেন না। যদিও এটা আপনি বুঝতে পারবেন না, তবুও বলবো এখান থেকে সাবধান হন। বা কোনো রকম কোনো ইললিগাল উপায় বা খুব কুইকলি কাজ হবে, খুব তাড়াতাড়ি আপনার ডেটা জেনারেট হয়ে যাবে, এই ধরনের কোনো কথার মধ্যে আপনি আসবেন না। প্রপার ওয়েতে আপনি কাজ করুন। কাজ শেষ হয়ে গেলে অবশ্যই আপনি আপনার ইউআইডির যে সফটওয়্যার রয়েছে সেটাকে লগ আউট করুন এবং অবশ্যই ল্যাপটপকে বন্ধ করে এমন একটি নিরাপদ স্থানে রাখুন যেখান থেকে হুটপাট কেউ অ্যাক্সেস করতে পারবে না। যেহেতু আপনি ব্যাংকের ভেতরে বসে কাজ করবেন, সেক্ষেত্রে আপনি আপনার ল্যাপটপ ব্যাংক ম্যানেজারের কাছে সরাসরি জমা দিয়ে আসতে পারেন। এক্ষেত্রে আপনার নিরাপত্তাটা অনেক বেড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এছাড়া অবশ্যই ইউআইডিএআইয়ের যে নিয়মকানুন রয়েছে সেটা কিন্তু আপনাকে প্রপার জেনে নিতে হবে। আপনি প্রপারলি ইউআইডিএআইয়ের ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ করে নেবেন ইউআইডিএআইয়ের কী ধরনের রুলস রয়েছে বা অপারেটর রুলস রয়েছে সেটা জেনে নেবেন। জানবেন আমি জানি না বা আমি জেনে বুঝে এটা করিনি, এটা কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। তো এক্ষেত্রে অবশ্যই ইউআইডিএআই প্রপার গাইডলাইন আপনাকে জেনে নিতে হবে আধারের কাজ করার আগে। এবার ধরুন যে আপনি সব কিছু কাজ সঠিকভাবে করছেন, তারপরেও আপনাকে কেউ বা কারা চাপ দিচ্ছে যে আপনার সিস্টেমটা একটু দিন, দেখতে দিন, বা এটা করুন ওটা করুন বা ওটিপি বাইপাস করুন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ম্যানেজার অথবা ব্যাংকের রিজিওনাল যে শাখাতে আপনি এটা জানাতে পারেন। এক্ষেত্রে লিখিত জানানো কিন্তু আপনার সবচেয়ে সেরা উপায়। হ্যাঁ বন্ধুরা, আমি একজন মানুষকেই সাজেশন দিয়েছিলাম এবং এক্ষেত্রে তিনি কিন্তু বেঁচে গেছেন। এই লিখিত আবেদন কিন্তু আপনাকে বাঁচাতে পারে, কারণ আপনি যদি ভার্বালি জানান তাহলে আপনি কিন্তু বাঁচতে পারবেন না। আমি জানি না সেই মানুষ বা সেই বন্ধু এখনও কাজ করছেন কি না, আমি কিন্তু ওনাকে এই সাজেস্টটি দিয়েছিলাম যে আপনার এই ধরনের ভুলের ক্ষেত্রে আপনি অবশ্যই লিখিত আবেদন আপনাকে জানাতে হবে এবং যার কপি অবশ্যই আপনাকে রাখতে হবে। পারলে আপনি আঞ্চলিক অফিসে যে জানাচ্ছেন সেটা মেলের মাধ্যমে জানাবেন, সেক্ষেত্রে মেল হচ্ছে একটা বড় ডকুমেন্ট আজকের ডেটে দাঁড়িয়ে। ভিডিও প্রায় শেষের পথে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে এটুকুই বলবো, সততাই হচ্ছে আপনার মূলধন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি সৎ থাকেন, আপনার বায়োমেট্রিক যদি আপনি অন্যের হাতে তুলে না দেন, আর আপনার নলেজ যদি প্রপার থাকে, আর আপনার মানসিকতা যদি এটা থাকে যে আমি সেবা করব, মানুষের সেবার মাধ্যমে আমি টাকা রোজগার করব, তাহলে আপনি ব্যাংকে বসে একটা আধার অপারেটর হিসেবে বা ইউআইডিএআই অপারেটর হিসেবে আপনি কাজ করতে পারেন। বিভিন্ন সংস্থা রয়েছে যারা আপনাকে নির্দিষ্ট টাইমের মধ্যে ক্রেডেনশিয়াল দেয় এবং সেই ক্রেডেনশিয়াল নিয়ে আপনি ব্যাংকে বসতে পারেন। তবে আবারও বলছি, কিছু ভুল করার আগে যদি আপনি এটা ভাবেন যে কিছু টাকা আমি কামিয়ে নেব, আর সেই টাকা কামানোর এগেনস্টে যেটা আপনার হাতে আসবে সেটা থেকে আপনি কিন্তু সাবধান হন। অর্থাৎ আপনি একদিকে যেমন টাকা দেখছেন, উল্টো দিকে কিছু ভুল হলে বা এই টাকার এগেনস্টে যেটা আসবে সেটা কিন্তু আপনাকে ঝেলতে হবে। এটা মাথায় রেখে টাকাটা আপনি হাতে নেবেন। আপনি জানবেন আপনার ছোট্ট ভুলের জন্য শুধু আপনি নন, আপনার পুরো কেরিয়ার, তার সাথে সাথে আপনার পুরো পরিবার কিন্তু ভুগবে সারা জীবন, বিঘ্নিত হবে আপনার সামাজিক সম্মান থেকে সামাজিক সুরক্ষা সব কিছুই। বাকি জীবনটা হয়তো কাটাতে হবে জেলের ভেতরে বসে এবং টানতে হবে লম্বা আইনি ঝামেলা।